ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন দ্বারা মুমিনের গুণাগুণ বর্ণনা করেছেন। আমি এমন একটি আয়াত তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন সে আয়াতের মধ্যে জানিয়ে দিলেন মুমিনের গুণাগুণ হবে পাঁচটি, মুমিনের গুণাগুণ হবে পাঁচটি। এক নম্বর, মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের অন্তর তখন আল্লাহ তাআলার কোরআনের দিকে ধাবিত হবে। এইটা মুমিনের একটি গুণ। আমাদেরকে যখন কোরআনের মাহফিলে দাওয়াত দেওয়া হয়,
দেওয়া হয়, কোরআনের কথাবার্তা বলা হয়, আমাদের মন, আমাদের অন্তর সেই দিকে ধাবিত হয় না।
কোরআনের কথাবার্তা বলা হয়, আমাদের মন, আমাদের অন্তর সেই দিকে ধাবিত হয় না। আমাদেরকে যখন
আমাদেরকে যখন
কোরআনের আইন বাস্তবায়নের দাওয়াত দেওয়া হয়, আমাদের অন্তর, আমাদের হৃদয়, আমাদের কলব সেদিকে ধাবিত হয় না।
কোরআনের আইন বাস্তবায়নের দাওয়াত দেওয়া হয়, আমাদের অন্তর, আমাদের হৃদয়, আমাদের কলব সেদিকে ধাবিত হয় না।
প্রিয় উপস্থিতি, এটা মুমিনের পরিচয় নয়।
প্রিয় উপস্থিতি, এটা মুমিনের পরিচয় নয়।
এই সূরা, যেই সূরার আমি তেলাওয়াত করেছি, সূরার নাম হচ্ছে সূরাতুল আনফাল।
এই সূরা, যেই সূরার আমি তেলাওয়াত করেছি, সূরার নাম হচ্ছে আনফাল।
এই সূরা আল্লাহ তাআলা যুদ্ধ সম্পর্কে নাজিল করেছেন।
এই সূরা আল্লাহ তাআলা যুদ্ধ সম্পর্কে নাজিল করেছে।
এই সূরা যখন নাজিল করা হয় তখন রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুসংবাদ দিয়েছেন যেটা মুসলমানদের জন্য গৌরব।
এই সূরা যখন নাজিল করা হয় তখন রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সংবাদ দিয়েছেন যেটা মুসলমানদের জন্য গৌরব।
আপনারা সবাই বদরের যুদ্ধের নাম শুনছেন না?
আপনারা সবাই বদরের যুদ্ধের নাম শুনছেন না?
শুনছেন তো?
শুনছেন তো?
বদরের যুদ্ধে
বদরের যুদ্ধে
যখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন,
যখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন,
এই বিজয় দান করার পর রব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন।
এই বিজয় দান করার পর রব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন।
বদর যুদ্ধের গনিমতের মাল সম্পর্কে যখন সাহাবীদের মধ্যে কি হচ্ছিল, সাহাবীদের মধ্যে যখন
বদর যুদ্ধের গনিমতের মাল সম্পর্কে যখন সাহাবীদের মধ্যে কি হচ্ছিল, সাহাবীদের মধ্যে যখন
বিভিন্ন তর্ক বিতর্ক হচ্ছিল, তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে গনিমতের মাল কার এবং মুমিনদের গুণাগুণ কি হবে এ সম্পর্কে আলোচনা করেছেন।
বিভিন্ন তর্ক বিতর্ক হচ্ছিল, তখন আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে গনিমতের মাল কার এবং মুমিনদের গুণাগুণ কি হবে এ সম্পর্কে আলোচনা করেছে।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন,
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন,
মুমিনদের গুণাগুণ হবে যখন মুমিনদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, মুমিনরা তার দিকে তার অন্তর ধাবিত করে দিবে। মুমিনদের অন্তর কোরআনের দিকে ধাবিত হবে এবং আল্লাহ তাআলার স্মরণে মুমিনদের অন্তর, মুমিনদের চক্ষু দ্বারা পানি বাইর হতে থাকবে। সাহাবায়ে কেরামদের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হতো, কোরআনের আলোচনা করা হতো, সাহাবায়ে কেরামরা যখন কোরআন তেলাওয়াত করত, তখন সাহাবায়ে কেরামরা এত জোরে জোরে তেলাওয়াত করতেন যেন সাহাবায়ে কেরামদের কলিজা ফেটে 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 এখন বাইর হয়ে আসবে, এত জোরে তেলাওয়াত করতেন। একজন সাহাবীর ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে চাই। সাহাবী আব্দুল্লাহ আল্লাহর রাসূলের একজন প্রিয় সাহাবী ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বে সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। সাহাবী আব্দুল্লাহ ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল উজ্জা নামে সমাজের মানুষের মাঝে পরিচিত ছিল তার। আব্দুল উজ্জা চাচার বাড়িতে খেয়ে লালন পালন করে, চাচার জিনিস খেয়ে লালন পালন হয়ে বড় হয়েছে আব্দুল উজ্জা। বড় হওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা ইসলামের দাওয়াত যখন তিনি পাইলেন, কোরআনের দাওয়াত পাইলেন, আব্দুল উজ্জা একটু মাত্র দেরি না করে ইসলামের দাওয়াত তিনি কবুল করেছেন। ইসলামের দাওয়াত কবুল করার কারণে আব্দুল উজ্জার নাম আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন আব্দুল্লাহ। আব্দুল উজ্জাকে বললেন, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। আল্লাহর কাছে পছন্দনীয় নাম হচ্ছে আব্দুল্লাহ। পছন্দনীয় নাম কি বলেন? আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আমাদের সমাজের মানুষের নাম যদি আমরা খুঁজতে যাই, এই সমস্ত নাম আমরা আর খুঁজে পাবো না, ঠিক কিনা বলেন? নাম কি কয় রকি ফকি, ঠিক কিনা বলেন? সমাজের মানুষের নাম আমরা ইসলামিক নাম আমরা রাখি না। আল্লাহ তাআলা আমাদেরকে নাম রাখার একটা বিধান দিয়েছেন, ইসলামিক নাম রাখতে হবে, এটাই তো নিয়ম। আমরা নাম এমন এমন নাম রাখি যেগুলো নামের আমরা অর্থ খুঁজে পাই না। অর্থ ছাড়া কোনো নাম হতে পারে? কোনো শব্দ হতে পারে? অর্থ খুঁজে পাই না। অর্থ পাইলেও সেইগুলো কোনো মুসলমানদের নাম হতে পারে না। আমাদের সমাজের মানুষের এই সমস্ত নাম আমরা রাখা শুরু করেছি। তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুল উজ্জার নাম পরিবর্তন করে আব্দুল্লাহ রাখলেন। এবং আব্দুল্লাহ যখন কোরআনের দাওয়াত নিয়ে কোরআনের বাণী বুকে ধারণ করেই চাচার বাড়িতে চলে গেছেন। যাওয়ার পর বলতেছে, চাচা, আমি আজ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামটাকে গ্রহণ করে ফেলেছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি চাচা। আমি আজ থেকে আর কোনো আব্দুল উজ্জা নামে আমার নাম থাকবে না, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আমি কালিমার দাওয়াত গ্রহণ করেছি। এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর চাচা আব্দুল্লাহকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে। শুধু বাড়ি থেকে বাহির করে নাই, আব্দুল্লাহকে আব্দুল্লাহর চাচা আব্দুল উজ্জার চাচা যা যা পরনে দিয়েছিল, যা যা সম্পদ দিয়েছিল, সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করেছে। সাহাবী আব্দুল্লাহর বাবা ছিল না, তার মা ছিল, তার পরিবার ছিল অনেক গরিব। দেখেন, কোরআনের দাওয়াত নেওয়ার কারণে, গ্রহণ করার কারণে, ইসলামের বাণী গ্রহণ করার কারণে সাহাবায়ে কেরামের কি অবস্থা হয়েছে। এখনো আমাদের সমাজে আমরা দেখতে পারি, এই বিশ্বে এখনো এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে কোরআনের দাওয়াত থাকার কারণে, কোরআনের বাণী গ্রহণ করার কারণে যারা মার খায়, আছে না নাই? আমরা যদি ফিলিস্তিনের মুসলমানদের দিকে লক্ষ্য করি, তাদের একটা মাত্র দোষ, তারা মুসলমান। তারা কি বলেন? মুসলমান। তাদের একটাই দোষ, তাদের মধ্যে রয়েছে ঈমান। তাদের একটাই দোষ, তারা রব্বুল আলামিনকে রব হিসাবে মানিয়েছে, এটাই তাদের দোষ। রব্বুল আলামিনের কে মেনেছে, এটাই ফিলিস্তিন মুসলমানদের দোষ, ঠিক কিনা বলেন? তারা যদি আমাদের সমাজে বা এই বিশ্বে অনেক মুসলমান নামধারী লিডার আছে যারা ইহুদি খ্রিস্টানদের পা চাটে, ওই ফিলিস্তিনি মুসলমানরাও যদি ইহুদি খ্রিস্টানদের পা চাটত, ওই আমেরিকার পা চাটত, তাহলে ওই ফিলিস্তিনের মুসলমানদের গা থেকে আর রক্ত ঝরত না। অনুরূপভাবে সাহাবী আব্দুল্লাহ মুসলমান হওয়ার কারণে তার চাচা তাকে যত সম্পদ দিয়েছিল সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করলো। বলতেছে, তুমি আর আমার বাড়িতে থাকতে পারবা না, তুমি আমার বাড়ি থেকে বাইর হয়ে চলে যাও। সাহাবী আব্দুল্লাহ বাড়ি থেকে বাইর হয়ে চলে যাচ্ছে। চাচা পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, তুমি পরনে যে পোশাকটা পরে আছো ওই পোশাকটাও আমার টাকা দিয়ে কিনা, সুতরাং ওইটাও পরে থাকতে পারবা না, ওইটা তুমি খুলে দিয়ে তারপর এখান থেকে চলে যাও।
যদি তুমি ওইটা না খোলো তাহলে তুমি মুহাম্মাদের যে কালিমা গ্রহণ করেছো এই কালিমা ফেরত দিয়ে দাও, তুমি কালিমা ছেড়ে দাও, তুমি আবার তোমার পুরাতন ধর্মে ফিরে এসো। দুইটা অপশন তোমার সামনে দাঁড় করে দিয়েছি, একটি হচ্ছে হয় কালিমা ছাড়বা, না হলে তোমাকে আমার পোশাক খুলে দিতে হবে। শরীর থেকে পোশাক খোলা এটা কি ইজ্জতের বিষয়?
ইজ্জতের বিষয়, ইজ্জতের বিষয় না, মানুষের একটা বিষয় আছে না?
ইজ্জতের বিষয় না? মান ইজ্জতের একটা বিষয় আছে না? তুমি কি করবা তুমি ভালো করে ভেবে চিনতে দেখো।
তুমি কি করবা? তুমি ভালো করে চিনতে দেখো,
হয় কালিমা ছাড়তে হবে, না হলে আমার পোশাক খুলে দিতে হবে।
হয় কালিমা ছাড়তে হবে, না হলে আমার পোশাক খুলে দিতে হবে।
সাহাবী আব্দুল্লাহ বলতেছে, যেই কালিমা আমি একবার গ্রহণ করেছি এই কালিমা ছাড়তে পারবো না, প্রয়োজনে আমার মান সম্মান ইজ্জত আমার জীবন যায় চলে যাবে, আমি কালিমা ছাড়বো না।
সাহাবী আব্দুল্লাহ বলতেছে, যে কালিমা আমি একবার গ্রহণ করেছি, এই কালিমা ছাড়তে পারবো না, প্রয়োজনে আমার মান সম্মান ইজ্জত আমার জীবন যায় চলে যাবে, আমি কালিমা ছাড়বো না।
এমন একটি কালিমা আমাদের মাঝে আছে না নাই?
এমন একটি কালিমা আমাদের মাঝে আছে না নাই?
এই কালিমা পেয়েই তো আমরা ইমানদার, ঠিক কিনা বলে?
এই কালিমা পেয়েই তো আমরা ইমানদার, ঠিক কিনা বলে?
কিন্তু সাহাবীদের মতো আমাদের ইমান নাই।
কিন্তু সাহাবীদের মতো আমাদের ইমান নাই।
আমাদের ইমান এত নিম্নমানের ইমান হয়েছে যে আল্লাহর নাম শুনলেও আমাদের মধ্যে কি হয় না, জজবা তৈরি হয় না।
আমাদের ইমান এত নিম্নমানের ইমান হয়েছে যে আল্লাহর নাম শুনলেও আমাদের মধ্যে কি হয় না, জজবা তৈরি হয় না।
বরং আমরা এমন একটা সমাজের মধ্যে বসবাস করা শুরু করে দিয়েছি, এমন একটা দেশের মধ্যে বসবাস করছি, মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, যেই দেশের দলীয় স্লোগানের মধ্যে যদি, কোনো দলের সমাবেশের মধ্যে যদি নারে তাকবীর স্লোগান দেওয়া হয়, বলে এটা তো আমাদের দলীয় স্লোগান নয়, ঠিক কিনা বলেন?
বরং আমরা এমন একটা সমাজের মধ্যে বসবাস করা শুরু করে দিয়েছি, এমন একটা দেশের মধ্যে বসবাস করছি, মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, যেই দেশের দলীয় স্লোগানের মধ্যে যদি কোনো দলের সমাবেশের মধ্যে যদি নারে তাকবীর স্লোগান দেওয়া হয়, বলে এটা তো আমাদের দলীয় স্লোগান নয়, ঠিক কিনা বলে?
কে রে এটা এই স্লোগান দিল কে?
এই স্লোগান দিল কেন?
এটা তো আমাদের দলীয় স্লোগান নয়।
এটা তো আমাদের দলীয় স্লোগান নয়।
বলেন তো এটা কোনো দলের স্লোগান না এটা মুসলমানদের স্লোগান?
বলেন তো এটা কোন দলের স্লোগান না এটা মুসলমানদের স্লোগান?
এইটা প্রত্যেকটা মুসলমানদের স্লোগান, এইটা কোনো দলীয় স্লোগান নয়।
এইটা প্রত্যেকটা মুসলমানদের স্লোগান, এটা কোন দলীয় স্লোগান নয়।
তাহলে দেখেন আমাদের হৃদয়টা কীরকম, আমাদের ইমান কীরকম, আর সাহাবায়ে কেরামদের ইমান কীরকম ছিল।
তাহলে দেখেন আমাদের হৃদয়টা কীরকম, আমাদের ইমান কীরকম, সাহাবায়ে কেরামদের ইমান কীরকম ছিল।
সাহাবে আব্দুল্লাহকে, আব্দুল উজ্জাকে
সাহাবী আব্দুল্লাহকে, আব্দুল উজ্জাকে
চাচা বলতেছেন, হয় তুমি কালিমা ছাড়বা, ইমান ছাড়বা, না হলে তোমার পরনে যে আমার টাকার পোশাক আছে তা খুলে দিয়ে চলে যাও, তোমাকে দুইটার একটা করতে হবে।
চাচা বলতেছেন, হয় তুমি কালিমা ছাড়বা ইমান ছাড়বা, না হলে তোমার পরনে যে আমার টাকার পোশাক আছে তা খুলে দিয়ে চলে যাও, তোমাকে দুইটার একটা করতে হবে।
সাহাবী আব্দুল্লাহ বলতেছে, আব্দুল উজ্জা তার নাম ছিল,
সাহাবী আব্দুল্লাহ বলতেছে, আব্দুল উজ্জা তার নাম ছিল,
কাফের থাকা অবস্থায় নাম ছিল আব্দুল উজ্জা।
কাফের থাকা অবস্থায় নাম ছিল আব্দুল উজ্জা।
তিনি বলতেছেন, যে কালিমা একবার গ্রহণ করেছি এই কালিমা আমি ছাড়তে পারবো না, প্রয়োজনে সমস্ত কাপড় সব কিছু খুলে দিব, কিন্তু আমি কালিমা ছাড়তে রাজি নই।
তিনি বলতেছেন যে কালিমা একবার গ্রহণ করেছি, এই কালিমা আমি ছাড়তে পারবো না, প্রয়োজনে সমস্ত কাপড় সব কিছু খুলে দিব, কিন্তু আমি কালিমা ছাড়তে রাজি নই।
তার পরনে সব কাপড়গুলো খুলে নিয়েছে।
তারপরে সব খুলে নিয়েছে।
দেখেন কি কঠিন পরীক্ষা ছিল।
দেখেন কি কঠিন পরীক্ষা ছিল।
এক দৌড়ে মা ছিল একটা ঝুপড়ির মধ্যে, একটা জীর্ণ শীর্ণ বাড়িতে তার মা বসবাস করত।
মা ছিল একটা ঝুপড়ির মধ্যে, একটা জীর্ণ শীর্ণ বাড়িতে তার মা বসবাস করত।
এক দৌড়ে মার কাছে গিয়েছে, মাকে বলতেছে, মা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করার ফলে আমার চাচা আমার সমস্ত সম্পত্তিগুলো কেড়ে নিয়েছে, সাথে আমার পরনের যে পোশাক ছিল তাও কেড়ে নিয়েছে।
এক দৌড়ে মার কাছে গিয়েছে, মাকে বলতেছে, মা, সাথে আমার পরনের যে পোশাক ছিল তাও কেড়ে নিয়েছে।
মা, একটা পোশাক দাও, এমনকি কোনো পোশাক আছে যা দিয়ে আমি আমার ইজ্জতটা আমি থাকতে পারি?
মা, একটা পোশাক দাও, এমন কি কোনো পোশাক আছে যা দিয়ে আমি আমার ইজ্জতটা আমি ঢাকতে পারি?
মার কাছে একটি শাল ছিল, চাদর ছিল।
মার কাছে একটি চাদর ছিল, মা চাদর দিয়েছে, চাদর দিয়ে তার ইজ্জতটা নিয়ে এক দৌড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন।
মা চাদর দিয়েছে আব্দুল উজ্জা, সে চাদর দিয়ে তার ইজ্জতটা ঢেকে নিয়ে এক দৌড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওগো পেয়ারা হাবিব, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করার কারণে, আমি আল্লাহ তাআলার ধর্ম গ্রহণ করার কারণে, আমি ইসলাম গ্রহণ করার কারণে দেখেন আমার কি করুণ অবস্থা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, পেয়ারা হাবিব, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করার কারণে, আমি আল্লাহ তাআলার ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে দেখেন আমার কি অবস্থা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, দেখেন আমাকে ঘর দিয়েছে, ঘর দিয়েছিল তা কেড়ে নিয়েছে, আমাকে যা সম্পদ দিয়েছিল তা কেড়ে নিয়েছে, আমার পরনের পোশাকটুকু আমাকে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, দেখেন আমাকে ঘর দিয়েছে, ঘর দিয়েছিল তা কেড়ে নিয়েছে, আমাকে যা সম্পদ দিয়েছিল তা কেড়ে নিয়েছে, আমার পরনের পোশাকটুকু আমাকে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদি নবী, তিনি তাকে থাকার জায়গা দিলেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে থাকার জায়গা দিলেন।
তিনি সাহাবীদের মধ্যে বসবাস করতেছিলেন, সাহাবীদের মধ্যে তিনাকে থাকার জায়গা দেওয়া হলো।
তিনি সাহাবীদের মধ্যে বসবাস করতেছিলেন, সাহাবীদের মধ্যে তিনাকে থাকার জায়গা দেওয়া হলো।
সাহাবীদের মধ্যে থাকা অবস্থায় তিনি যে কোরআন পেয়েছেন, কষ্টের কারণে ইজ্জতের বিনিময়ে যে ঈমান পেয়েছেন, ইজ্জতের বিনিময়ে যে কোরআন পেয়েছেন, ওই কোরআনটা এত জোরে জোরে তিনি তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরামদের ঘুম হতো না, তারা কি হয়ে যেত?
সাহাবীদের মধ্যে থাকা অবস্থায় তিনি যে কোরআন পেয়েছেন কষ্টের কারণে ইজ্জতের বিনিময়ে যে ঈমান পেয়েছেন, ইজ্জতের বিনিময়ে যে কোরআন পেয়েছেন, ওই কোরআনটা এত জোরে জোরে তিনি তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরামদের ঘুম হতো না, তারা কি হয়ে যেত?
অস্থির হয়ে যেত তার কোরআনের আওয়াজের কারণে।
অস্থির হয়ে যেত তার কোরআনের আওয়াজের কারণে।
সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বিচার দিলেন যে গো আল্লাহর নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে যে তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা ঘুমাইতে পারি না, ঠিক মতো ভালো মতো থাকতে পারি না।
সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বিচার দিলেন যে গো আল্লাহর নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে যে তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা ঘুমাইতে পারি না, ঠিক ভালো মতো থাকতে পারি না।
আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা শুনো, আমার সাহাবী আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করেছেন যে অবস্থায় সে ইসলাম পেয়েছে, এইটা তার কাছে বড় কষ্টের বিষয়, ইজ্জতের বিষয় ছিল।
আল্লাহ রাসূল জনাবে বললেন, আমার সাহাবীরা শোনো, আমার সাহাবী আব্দুল্লাহ ইসলাম করেছেন যে অবস্থায় সে ইসলাম পেয়েছে, এইটা তার কাছে বড় কষ্টের বিষয়, ইজ্জতের বিষয় ছিল।
সে তার ইজ্জতের বিনিময়ে ইসলামকে পেয়েছে।
সে তার ইজ্জতের বিনিময়ে ইসলামকে পেয়েছে, যে তার বিনিময়ে কোরআনকে পেয়েছে, কোরআন যে তার যত জোরে ইচ্ছা সে তেলাওয়াত করতে থাক, দিও না।
সুতরাং যে তার বিনিময়ে কোরআনকে পেয়েছে, কোরআন যে তার যত জোরে ইচ্ছা সে তেলাওয়াত করতে থাক, তা তোমরা তাকে বাধা দিও না।
এই কোরআন তেলাওয়াতের কারণে সাহাবীরা অন্তরে শান্তি পেত, ঠিক কিনা বলেন?
এই কোরআন তেলাওয়াতের কারণে সাহাবীরা অন্তরে শান্তি পেত, ঠিক কিনা বলেন?
কোরআন তেলাওয়াতের কারণে, কোরআনের কারণে, আল্লাহর বিধানের কারণে সাহাবীরা অন্তরে শান্তি উপলব্ধি করত।
কোরআন তেলাওয়াতের কারণে, কোরআনের কারণে, আল্লাহর বিধানের কারণে সাহাবীরা অন্তরে শান্তি উপলব্ধি করত।
আর আমরা আল্লাহর কোরআনের বিধান শুনলেই কি পাই?
আর আমরা আল্লাহর কোরআনের বিধান শুনলেই কি পাই?
ভয় পাই।
ভয় পাই।
আল্লাহর কোরআনের বিধানের কথা শুনলেই আমাদের গা জ্বলে ওঠে।
আল্লাহর কোরআনের শুনলেই আমাদের গা জ্বলে ওঠে।
ভুল বললাম নাকি?
ভুল বললাম নাকি?
ভুল বললাম নাকি?
ভুল বললাম নাকি?
আল্লাহর কোরআনের বিধান শুনলেই আমাদের গা জ্বলে ওঠে।
আল্লাহর কোরআনের বিধান শুনলেই আমাদের গা জ্বলে ওঠে।
এই তো গত কাল পরশুর ঘটনা, এক জায়গায় চাল বিতরণ করা হচ্ছিল।
এই তো গত কাল পরশুর ঘটনা, এক জায়গায় চাল বিতরণ করা হচ্ছিল।
কি বিতরণ করা হচ্ছে?
কি বিতরণ করা হচ্ছে?
ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করে না?
ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করে না, চাল বিতরণ করতেছে।
চাল বিতরণ করতেছে। কিছু মানুষজন হয়তো দেখছে চাল বিতরণের মধ্যে দুর্নীতি হচ্ছে, হয় কি হয় না?
কিছু মানুষজন হয়তো দেখছে চাল বিতরণের মধ্যে দুর্নীতি হচ্ছে, হয় কি হয় না?
এই যে ঈদের আগে প্রত্যেকটা ইউনিয়নে কি করার কথা?
এই যে ঈদের আগে প্রত্যেকটা ইউনিয়নে কি করার কথা, প্রত্যেকটা মানুষকে যারা গরিব আছে তাদেরকে 10 কেজি করে সরকার চাল দিবে, এটাই তো বাজেট।
প্রত্যেকটা মানুষকে যারা গরিব আছে তাদেরকে 10 কেজি করে সরকার চাল দিবে, এটাই তো বাজেট। কিন্তু আমরা দেখি, লক্ষ্য করি যে অনেক ইউনিয়ন পরিষদে বালতি দিয়ে চাল দেয়।
কিন্তু আমরা দেখি, লক্ষ্য করি যে অনেক ইউনিয়ন পরিষদে বালতি দিয়ে চাল কি দিয়ে দেয়, অনেক ওজনে কম হয়।
কি দিয়ে দেয়? অনেক ওজনে কম হয়। হয়তো সেই ইউনিয়ন পরিষদেও এরকম ঘটনাগুলো হচ্ছিল, দুর্নীতি হচ্ছিল।
হয়তো সেই ইউনিয়ন পরিষদেও এরকম ঘটনাগুলো হচ্ছিল, দুর্নীতি হচ্ছিল।
আমাদের সমাজে দুর্নীতি আছে না নাই?
আমাদের সমাজে দুর্নীতি আছে না নাই?
একটা স্বৈরাচার শাসক পালিয়েছে দুর্নীতির, একটা রাজা প্রজা পালিয়েছে, তবুও কি আমাদের সমাজ থেকে দুর্নীতি পালিয়েছে?
একটা স্বৈরাচার শাসক পালিয়েছে দুর্নীতির, একটা রাজা প্রজা পালিয়েছে, তবুও কি আমাদের সমাজ থেকে দুর্নীতি পালিয়েছে?
দুর্নীতি পালাই নাই।
দুর্নীতি পালাই নাই।
আমরা যদি এই দুর্নীতিকে বন্ধ করতে চাই, কোরআনের বিকল্প কোনো পন্থা নাই।
আমরা যদি এই দুর্নীতিকে বন্ধ করতে চাই, কোরআনের বিকল্প কোনো পন্থা নাই।
এই দুর্নীতিকে বন্ধ করতে হলে কোরআনের পন্থা অবশ্যই চালু করতে হবে।
এই দুর্নীতিকে বন্ধ করতে হলে কোরআনের পন্থা অবশ্যই চালু করতে হবে।
তো ইউনিয়নের পরিষদে কি হচ্ছে?
তো ইউনিয়নের পরিষদে কি হচ্ছে?
চালের দুর্নীতি হচ্ছিল।
চালের দুর্নীতি হচ্ছিল।
ইসলামী আন্দোলনের নেতাকর্মী, পাশাপাশি কয়েকটা দলের নেতাকর্মীরা সে চাল বিতরণের অনুষ্ঠানে যখন চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে গিয়েছে, আমাদের কিছু পাদের একটা দলের পাতি নেতাগুলো তাদের সঙ্গে
ইসলামী আন্দোলনের নেতাকর্মী, পাশাপাশি কয়েকটা দলের নেতাকর্মীরা সে চাল বিতরণের অনুষ্ঠানে যখন চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে গিয়েছে, আমাদের কিছু একটা দলের পাতি নেতাগুলো তাদের সঙ্গে
হামলা মামলায় জড়িয়েছে,
হামলা মামলায় জড়িয়েছে,
মারধর শুরু হয়ে গিয়েছে। আমরা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
মারধর শুরু হয়ে গিয়েছে। আমরা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
সুতরাং
সুতরাং
এই সমাজে কোরআনের বিকল্প কোনো পন্থা নাই।
এই সমাজে কোরআনের বিকল্প পন্থা নাই।
আমাদের সামনে যে বিধানই দেওয়া হোক না কেন, কোরআনের বিধান তার বিকল্প কোনো পন্থা নাই।
আমাদের সামনে যে বিধানই দেওয়া হোক না কেন, কোরআনের বিধান তার বিকল্প পন্থা নাই।
আমাদের সমাজে যে ধর্ষণ হচ্ছে, আমাদের সমাজে আমাদের দেশের ধর্ষণের যদি আমরা সংখ্যায় হিসাব করতে যাই, আমরা সংখ্যায় হিসাব করতে পারি প্রতি 9 ঘন্টায় একজন মা, একজন নারী ধর্ষিতা হচ্ছে।
আমাদের সমাজে যে ধর্ষণ হচ্ছে, আমাদের সমাজে আমাদের দেশের ধর্ষণের যদি আমরা সংখ্যায় হিসাব করতে যাই, আমরা সংখ্যায় হিসাব করতে পারি প্রতি 9 ঘন্টায় একজন মা, একজন নারী ধর্ষিতা হচ্ছে।
নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ বলেন না কেন?
দেখেন আমরা কোন সমাজে বসবাস করতেছি।
দেখেন আমরা কোন সমাজে বসবাস করতেছি।
এই ধর্ষণ, এই চুরি চামারি যদি আমরা বন্ধ করতে পারি, যদি বন্ধ করতে চাই, তাহলে কোরআনের আইনের বিকল্প কোনো আইন নাই।
এই ধর্ষণ, এই চুরি চামারি যদি আমরা বন্ধ করতে পারি, যদি বন্ধ করতে চাই, তাহলে কোরআনের আইনের বিকল্প কোনো আইন।